ভাই, আসসালামু আলাইকুম। নতুন আলু কত করে কেজি বেচতেছেন? 65। আর বেগুন কত কেজি বেচতেছেন? 25। মানে বেগুনের দাম কমে গেছে। আর ফুলকপি কত কেজি? 30। মানে আগের তুলনায় বর্তমান বাজার এখন অনেক কম নাকি?
অনেক অনেক কম।
আগে বেগুন কত করে ছিল?
আগে ছিল 35, 40।
এটা কি এক সপ্তাহ আগে না 2 সপ্তাহ আগে ছিল?
এক সপ্তাহ আগে, 2 সপ্তাহ আগে ছিল 50।
মানে বর্তমান বাজার মানে এই সপ্তাহখানেকের মধ্যে কমে গেছে দাম। হ্যালো বন্ধুরা, এই হচ্ছে শহরের চিত্র। হ্যালো বন্ধুরা, এই হচ্ছে শহরের চিত্র।